কেন? মাস মাস কেন শ্বশুর বাড়িতে বউ রেখে চলে গেছে সৌদি আরব, শ্বশুর বাড়িতে বউ রেখে গেছে, বোকা ছেলে। বউ রেখে যাও মায়ের কাছে। তোমার বউ যদি কারোর সাথে মোবাইলে প্রেমের গল্প করে আর তোমার শাশুড়ি যদি দেখে, তাহলে বলবে, এই ওসব কথা বলিস না, কার সাথে কথা বলিস, কথা বলিস না, এটুকুই শেষ। আর তোমার মা যদি দেখে তোমার বউ কারোর সাথে মোবাইলে প্রেমের গল্প করে, তাহলে তোমার মায়ের গল্প ওই বুকের এই কলিজার এই দিক দিয়ে লেগেছে আর একবার ওই দিক দিয়ে বের হয়ে গেছে তোমার মা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৌমা আমার আর একজনের সাথে কথা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এটা তোমার মা আর এটা তোমার শাশুড়ি, আকাশ জমিন পার্থক্য আছে বেটা। তোমার বউকে জেনা করার সুযোগ দিবে তোমার শাশুড়ি আরো, আর তোমার মা ভাবতে পারো, ভাবাই যায় না। কোনোদিন বউকে শ্বশুর বাড়ি রাখো না গো, মায়ের কাছে রাখিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা দায়িত্ব পালন করো, তার একটি হচ্ছে নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না, হাটে বাজারে যেতে দিও না। স্ত্রী বাজারে যাবে কেন? কেন বাজারে যাবে? জিনিস কিনতে হবে তা আপনি কিনেন, জিনিস কিনতে হবে আপনার ছেলে কিনুক, বউ গেল কেন জিনিস কিনতে? যদি দশটার সময়তে যায় বিকাল পাঁচটায় ঘুরে আসে, তাহলে কত মানুষ তাকে ধাক্কা মারতে পারে? তো মোহর দিলেন আপনি, লোকে মারে ধাক্কা, খারাপ লাগে না একটু? ছি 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 ছি। আবার বউ ফ্যাশন বোরকা পরে যায়, বোরকা আবার ফ্যাশন, এমন কা এমন বোরকা পরে আছে যে পা যখন বাড়ায় তখন মনে হচ্ছে বোরকাটা খুলে ফেলবে, মানে পা বাড়াইলে আরেক কালার বের হয়। তাহলে এইটা তো মানুষকে দেখানোর জন্য পড়ছে। ওয়ও শয়তান, যে পড়াচ্ছে তারও কর্ম শয়তান, এটা শয়তানকে শয়তান চালায়। আপনাকে আমি খারাপ বলিনি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার আমি নিন্দা করিনি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি আমাকে কষ্ট দিয়েন না, আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি, আমার কিছু করার নেই। আল্লাহর নবী বলছেন, নিশাউন, মহিলা, কাসেয়াতন, কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ। নেন এবার আল্লাহর নবী বলছেন যে কাপড় পরে মানুষ কি হয়? উলঙ্গ হয়। মমিলাতুন, পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে। মায়লাতুন, নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়।
যখন রাস্তায় হাঁটবে তখন দেখেন কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে। একবার রাস্তার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার হাত নড়ায়, একবার মাথার চুল নড়ায়, কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে। তার মানে ও পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে নিজে, নইলে এমন করছে কেন? নইলে তার বোরখাটা এমন কেন? সে আসলে ইমানের উপরে চলে না, সে চলে শয়তানি আচরণে। শুনুন, দুনিয়াতে দুটা পাপ আছে, মানুষ না করেই পাপী। বলতে পারেন পাপ দুটা কি? এক, কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলি, খেলেনি, খালি বলেছে যে আসো জুয়া খেলি, তাহলে দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে, সাড়ে বারো কেজি চাউল দিতে হবে। খালি বলেছে আসো জুয়া খেলি, খেলেনি, আশ্চর্য পাপ। আর একটা পাপ আছে মানুষ না করেই পাপী। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মারআতা ইযা ইসতাতারাত ফামারাত বিমাজলিসিন ফাহিয়া কাযা ওয়া কাযা। কোন মহিলা যদি সাজসজ্জা গ্রহণ করে, ঠোঁটে লিপস্টিক দিয়ে পাউডার মেখে সাজসজ্জা গ্রহণ করে পুরুষের পাশ দিয়ে যায়, তাহলে সে ব্যভিচারিণী, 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 ও জেনা করেইনি। আমি অনুবাদক, তো বাইরে যাবে কেন? বাইরে যাবে কেন? স্বামী কাপুরুষ এই জন্য যায়। ও বাড়ির জিনিস, ও বাড়িতে থাকবে, ও বাড়ির শোভা। আপনি বাড়িতে গেলে তাকে আপনাকে শান্তি দিবে, তৃপ্তি দিবে। বউকে কোনোদিন চাকরি করতে দিবেন না। আর বউ যদি আপনার চেয়ারম্যান মেম্বারে দাঁড়ায়, তাহলে তার যে কত বন্ধু, যে আসে তাকে বলে ভাই আসেন চা খেয়ে যান। ছি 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 ছি, ও তো বড় লোকের ধনী মানুষের মেয়ে গো, ওর বাপও ধনী মানুষ, হাজি মানুষ, ওর শ্বশুরও ধনী মানুষ, হাজি মানুষ। তুমি একজন কাপুরুষ সন্তান, তাকে মাঠে নামিয়ে দিলে, নিজের স্ত্রীকে এইভাবে জাতির সামনে তুলে ধরলে কি করে? সবার সামনে যায়, সবার কাছে ভোট চায়, সবাকে চা খাওয়ায়, সবাকে কাছে ডাকে, ভাই আসেন, বাসে আসেন, চা খেয়ে যান। মহিলা মানুষ, এই ছেলে তোমার মা বলে গো এভাবে, তোমার মা বলে, দেশবাসীকে ডাকে। ছি ছি ছি, থু, ছি। তোমার বাপ, তোমার দাদা, তোমার দাদি ভিক্ষা পায় না দেশে, এই কাজ করতে এসেছে কেন? মানুষ নাই দেশে? পুরুষ কি দেশে মরে গেছে?